নমস্কার, আপনাদেরকে স্বাগত আরও একটি নতুন ভিডিওতে। আইপিএল শুরুর আগে দুঃখ সংবাদ নাইট শিবিরে, যেখানে চোটের কবলে পড়েছে আমাদের দুই গুরুত্বপূর্ণ ক্রিকেটার, যেখানে রহমান আল্লাহ গুরবাজ ও অ্যানরিক নকিয়া কিন্তু চোটের কবলে রয়েছে, যেখানে নিজের দেশের হয়ে খেলার সময় চোট পেয়েছে এই kkr দলের দুই তারকা প্লেয়ার। তাই কিন্তু নাইট শিবিরের জন্য দুঃখ সংবাদ, যেখানে এই ভিডিওতে আমরা আলোচনা করব এই নকিয়া ও গুরবাজের চোটের ওপরে, যে এদের চোট কতটা লেগেছে, এরা আইপিএল শুরুর আগে পর্যন্ত ঠিক হয়ে উঠতে পারবে কিনা, এরা যদি আইপিএল থেকে ছিটকে যায় চোটের কারণে তাহলে এদের পরিবর্তে নাইট শিবিরে কে কে আসতে পারে, এইসব বিষয়ে সম্পূর্ণ কিছুই কিন্তু আলোচনা করব এই ভিডিওতে, যেখানে আপনারা এই সময় কিন্তু ইউটিউবের মাধ্যমে বিভিন্ন ধরনের ভিডিও দেখেছেন এই গুরবাজ বা নকিয়ার চোটের ব্যাপারে। তবে এই বিষয়ে আমরা সম্পূর্ণভাবেই আলোচনা করতে চলেছি, তাই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন ও kkr দলকে ভালোবেসে থাকলে অবশ্যই আমি kkr কমেন্ট সেকশনে লিখে যাবেন ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr সঠিক খবর সবার আগে পেয়ে থাকবেন। যেখানে Kolkata Knight Riders team mega নিলাম থেকে অ্যানরিক নকিয়াকে সাড়ে ছ কোটি টাকা দিয়ে নিজের দলের সাথে যুক্ত করেছে এবং গুরবাজকে দু কোটি টাকা দিয়ে, এবং এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু চোটের কবলে রয়েছে। যেখানে গুরবাজের কথা বললে জিম্বাবুয়ের বিপক্ষে ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গিয়েছে চোটের কারণে, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে কিন্তু টি টোয়েন্টি সিরিজে চোট পেয়েছে এই গুরবাজ এবং সে ওয়ানডে সিরিজ থেকে পুরোপুরিভাবে ছিটকে গিয়েছে, যেখানে গুরবাজের পায়ে ব্যাটিং করার সময় চোট পেয়েছে আর এই চোটের কারণেই ছিটকে গিয়েছে পুরোপুরিভাবে ওয়ানডে সিরিজ থেকে। যেখানে আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানিয়েছে যে এই গুরবাজের চোট কিন্তু ঠিক হতে অনেকটাই সময় লাগবে, তাই কিন্তু মনে হচ্ছে যে গুরবাজ আইপিএল দু হাজার পঁচিশ থেকে পুরোপুরিভাবে ছিটকে যেতে পারে তার এই পায়ের চোটের কারণে। তবে গুরবাজ যদি আইপিএল থেকে ছিটকে যায় তাহলে তার জায়গায় কাকে নেওয়াটা ঠিক হবে নাইট শিবিরের জন্য, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। যেখানে আমার মতামতে গুরবাজের পরিবর্তে কিন্তু জনি বেয়ারস্টোকে দলে নেওয়াটা ঠিক হবে, নাইট শিবিরের জন্য, কারণ এই জনি বেয়ারস্টো খুবই বিধ্বংসী ব্যাটিং করতে পারে, সেটা আমরা দেখেছি সবাই দু হাজার চব্বিশ সালে। এবং এই জনি বেয়ারস্টোকের বেস প্রাইস দু কোটি টাকা রয়েছে, তাই কিন্তু তাকে অবশ্যই সহজেই নিজের দলের সাথে যুক্ত করতে পারবে। যেখানে আমাদের দেখার বিষয় এটিই থাকবে যে গুরবাজ আইপিএল শুরুর আগে পর্যন্ত ঠিক হয়ে উঠতে পারছে কিনা। তার পাশাপাশি আমাদের অ্যানরিক নকিয়ার কথা বললে, যেখানে পাকিস্তানের সঙ্গে টি টোয়েন্টি সিরিজে বল করার সময় চোট পেয়েছিল এই kkr দলের ম্যান বোলার নকিয়া, তবে সে ওয়ানডে সিরিজ থেকে পুরোপুরিভাবে ছিটকে গিয়েছে, তাই কিন্তু এখনও পর্যন্ত তাকে নিয়ে সাসপেন্স রয়েছে সে আইপিএল খেলবে কিনা। যেখানে নকিয়ার কিন্তু গুরুতর চোট রয়েছে, আমরা দেখেছি সে সঙ্গে সঙ্গে কিন্তু মাঠের বাইরে চলে গিয়েছিল এই চোট লাগার পর। তবে এটিই থাকবে আমাদের দেখার বিষয় যে নকিয়া আইপিএল শুরুর আগে পর্যন্ত ঠিক হয়ে উঠতে পারছে কিনা। যেখানে এই অ্যানরিক নকিয়াকে নিয়ে কোনো তথ্য বা কোনো তাদের ক্রিকেট বোর্ড থেকে কোনো আপডেট পাওয়া যায়নি তার চোট কেমন রয়েছে বর্তমান সময়ে। তবে এটিই থাকছে আমাদের দেখার বিষয় যে সে কত তাড়াতাড়ি ঠিক হয়ে উঠছে। তবে সে যদি ঠিক হয়ে না উঠে তাহলে তার পরিবর্তে অবশ্যই নবীন উল হককে দলের সাথে যুক্ত করাটা ঠিক হবে। আফগানিস্তানের প্লেয়ার আমাদের নবীন উল হক, যে বিরাট কোহলির সাথে লড়াই লড়েছিল, গৌতম গম্ভীরের সাথে কিন্তু তার সম্পর্ক ভালো ছিল, তারই জন্য মনে হচ্ছে যে এই নবীন উল হককে যদি আমাদের অ্যানরিক নকিয়া ছিটকে যায় তাহলে তাকে দলের সাথে যুক্ত করতে পারে নাইট শিবির। তাই এই হচ্ছে আমাদের আজকের এই ভিডিও। kkr দলের দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার চোটের কবলে রয়েছে, তারা যদি ছিটকে যায় তাহলে তাদের পরিবর্তে নবীন উল হক ও জনি বেয়ারস্টোকে দলের সাথে যুক্ত করাটাই ঠিক হবে নাইট শিবিরের জন্য, সেটা কিন্তু আমার মতামতে। তাই অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। তাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।